এটাই মূলত আপনার ফুয়েল ফিল্টার। এটা আপনার এই যে মোটর, এটা হইতেছে মোটর। এই যে আমরা খুললা ফেললাম, এই যে দেখতে পাচ্ছেন এটা ময়লা হয়ে গেছে। একটু তলিটাও দেখাই দিই আপনাদের, নিচের যে অংশটা, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু আছে, কিছুটা একটু লাল হয়ে রয়েছে। বাট
তো মোটরের মূল কথা হইতেছে আপনি যখন থ্রটল দেন তখন আপনার ফুয়েল ট্যাঙ্কে থাকা মোটরটা তেল পাম্প করে আপনার ইঞ্জিনের মধ্যে দেয়, তখন আপনার ইঞ্জিন কাজ করে। আর ওই পাম্প যদি যখন আর কি কাজ করে তখন তো দেখা যায় আপনার তেলের সাথে যদি ময়লা থাকে, ময়লাও সহ টাইনা আপনার ইনজেক্টরে দিয়ে দিব, তখন দেখা যায় ইনজেক্টরে জাম হয়ে যায়। বাট এই সমস্যার সমাধানের জন্য আছে আপনার ফুয়েল ফিল্টার। তো ফুয়েল ফিল্টারে হইতাছে আপনার তেলটার আর কি সাকে, বুঝছেন, সোজা বাংলা কথা, তেলটার সাইকিয়া মোটরের ভিতর দেয়, তারপর মোটরে পাম্প করে, যে কারণে আপনার মোটরে ময়লা টয়লা টানতে পারে না, ময়লা টয়লা ছাড়াই আপনার একদম বিশুদ্ধ তেল ইঞ্জিনে যায়। আর যে ময়লাটা থাকে ওই ময়লাটা আপনার ফুয়েল ফিল্টারে নিজের কাছে রাইখা দেয়। যেহেতু নিজের কাছে ময়লাটা রাইখা দেয় তো অবশ্যই ফুয়েল ফিল্টারটা ময়লা হইব। তো যখন ময়লা হয়ে যায় তখন আপনার থ্রটল যেই পরিমাণে দেন ওই পরিমাণ তেল আর কি আপনার পাম্পে পাম্প করতে পারে না, যেহেতু ও ময়লা রেসপন্স ওই রকমভাবে পান না। আর মনে হয় <clears throat> যে ইঞ্জিনে মাইলেজ কম দিতেছে বা গাড়ি ধাক্কাইতেছে, হয়তো অন্য সমস্যা। আসলে এফআই গাড়িগুলাতে ওই ফুয়েল ফিল্টারের কারণে বা ইনজেক্টরের যানজটের কারণে এইরকম সমস্যা দেয়। ইনজেক্টর ওই যে যেটা আপনার তেলটারে সরাসরি ছাড়ে আর কি, ওই জায়গার মধ্যে ময়লা যায় না, ময়লা যাইব কিভাবে, আপনার পাম্পে তো অলরেডি সাইকেই লাই তেল, বুঝছেন। তো ওই ফিল্টারটা যদি ক্লিন রাখেন তাইলে মাইলেজও বেটার পাইবেন, থ্রটল রেসপন্সও ভালো পাইবেন। তো আমি যাইতাছি আপনার ওই ফুয়েল ফিল্টারটাই কিনতে মিরপুর 10-এ। তো চলেন আপাতত যাই ওইটা কিনি, কিনার পরে আপনার বাসায় যাবো, বাসায় যাই ওইটা আমি নিজে নিজে ফিটিং করবো পাকনামানি কইরা, যেহেতু আমার গাড়ির কাজকর্ম আমি নিজেই করি। তো এটা আমি নিজে নিজে ফিটিং করবো। আর কিভাবে করতে হয়, বাসায় কিভাবে আপনারা করবেন, কি কি জিনিস খেয়াল রাখতে হয়, এটা সম্পূর্ণ আমি আপনাদের ভিডিওতে বইলা দিমু বিস্তারিতভাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা কাটবেন না, সবাই সম্পূর্ণভাবে দেখবেন। আশা করি আপনাদের অনেক উপকার আসবো। আর এটা অনেক সেন্সিটিভ ব্যাপার, অনেকে যদি ভয় পান বা করতে একটু সন্দেহ হয় বা একটু মন আছে না নিজের ভিতর খুঁত খুঁত থাকে, ওই রকম কনফিডেন্স পান না, তাইলে এইসব কাজ মেকানিক দিয়েই করাইবেন, নিজেরা করবেন না। যেহেতু আমার কনফিডেন্স অনেক হাই আর আমি সব কাজ অনেকবার করছি, এই কারণে কনফিডেন্স হাই, ওটা এমনি বললাম, আসলে কনফিডেন্স হাই, বুঝছেন। আসলে আমার বাইক তো নষ্ট হলে নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হওয়ার কোনো কথা নাই, কারণ এই কাজ আমি আর অনেকবার করছি আমার বাইকের সাথে।
আলহামদুলিল্লাহ সাকসেসফুলভাবেই করছি। তো এই কারণে ভাবলাম যে এবার যেহেতু করতেছি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, আপনারাও কিভাবে বাসায় এটা চেঞ্জ করতে পারেন। তো চলেন আপাতত যাই। আর আমি যাইতাছি জাবির ভাইয়ের দোকানে, মিরপুর 10। আপনার জিক্সার সুজুকির মানে যত বাইক আছে, সুজুকির বাইক বলতে বর্তমানে আপনার জিক্সার, Gixxer SF আর GSX-R। GSX-R না, মানে বর্তমানে সুজুকির বাইকের 70% মার্কেটই ধইরা রাখছে এই জিক্সার আর Gixxer SF। তো এই সকল বাইকের প্রোডাক্ট আপনি একদম জেনুইন প্রোডাক্ট সব থেকে কম দামে পাইবেন, রিজনেবল দামে, বুঝছেন? তো আইসা পড়ছি দোকানে, মিরপুর 10, বাইক পট্টি বলা সবাই। এটা হইতেছে কপি Gixxer FABS এর ফুয়েল ফিল্টার, যেটা আপনার পাম্পের মধ্যে থাকে। আর এটা অরিজিনাল হবে। এটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
950 টাকা, এটা হলো 400 টাকা।
তো এটা হইতেছে আপনার 400 টাকা আর এটা হইতেছে 950 টাকা। তো একটু ধরলে বুঝতে পারবেন জিনিসটা। তো এখন যানজটে পড়ছি, সামনে যে আপনার ইউটার্ন নিমু। তো বাসায় যাই এটা ফিটিং করার সময় আবার আপনাদের বিস্তারিত বলবো। রাস্তায় যদি বলি তাহলে দেখা যাবে যখন আমি এটার সাথে কাজ করবো তখন ভিডিও অনেক লম্বা হয়ে যাব। তো অনেকদিন পরে একটু ভিডিও করতেছি, প্লাস আপনার দুপুরে কিছু খাই নাই, কথা একটু আটকে আটকে যাইতাছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন এখন এটা বাইক ইনস্টল করা যাক। এখন কিভাবে আমি ইনস্টল করি ওটা আপনাদের দেখাবো। আর এটা হইতেছে আপনার জেনুইনটা, অরিজিনালটার মধ্যে আপনি এরকম ইন্ডিয়ান MRP লেখা দেখবেন। আর যেটা হইতেছে আপনার ডুপ্লিকেট, ওটার ডাইরেক্ট এমন এই যে প্লাস্টিক থাকবো, আর ওটা ধরলেই বুঝতে পারবেন। এটা যেমন একটু শক্ত লাগে বা একটু ভারী ভারী, ওটা একদম নরম থাকবো। তো এটা লাগাইতে হইলে সর্বপ্রথম আমাদের যা করতে হবে, এই যে সাইড প্যানেলগুলা, দোনো সাইডের এই সাইড প্যানেল খুলতে হইব। তো আপাতত এটা আগে খুলি, তারপরের ধাপে কোনটা খুলতে এটা আমি দেখাইতেছি। সাইড প্যানেল খুলতে আপনাদের এরকম দুইটা এলেঙ্গি লাগবো, এগুলো আপনি আপনার বাইকের পিছনের সিটের মধ্যেই পাবেন। তো এটা আগে খুলি। সাইড কিটটা খোলা শেষ। এখন এই যে কানটা খুলবো। এই যে জায়গায় একটা নাট দেখতেছেন,
আর এই যে একটা ক্লিপ আছে এই জায়গায়, এটা যদি আপনার এই যে ভিতরের দিকে চাপ দেন, চাপ দিলে দেখবেন খুলে গেছে। এই যে খুলে গেছে ক্লিপ। তো এরকমভাবে দোনো সাইডেরটা খুলবেন। তো দেখতে পারতেছেন সাইড কিটগুলা খোলা শেষ। তো এখন আসি ট্যাঙ্কের পালা। তো আমি ট্যাঙ্কের কিট সহ খুলবো, যেহেতু আমি ভিতরের টিনটা সহ বের করব। কিট সহ যদি না খুলি তাইলে মনে করেন কিট নিয়ে আমি ওটা লাগাইতে গেলে কিটের মধ্যে সমস্যা হইব বা দাগ টাগ পড়তে পারে। তো এইটা আগে খুলতে হবে, যে এই নাটটা দেখতেছেন। এখন ট্যাঙ্কের এই নাট দুইটা খুলবো। তো কিট পুরোটা খুলি না, আপনাদের সামনে খুলি, অনেকের নাকি জিক্সার আপনার জং পড়ে। তো দেখি আমারটাই কীরকম অবস্থা। দেখেন ট্যাঙ্ক কিন্তু আমি এটা চেঞ্জ করি নাই।
ট্যাঙ্কের নিচে দেখবেন এই যে এফআই গাড়ি যদি হয় তাহলে এফআই এবিএস গাড়ি যদি হয় তাহলে যে মোটরের এই যে এই জায়গায় আপনার মোটরের লাইনটা থাকে, এই যে এটা এই জায়গায় ফিটিং থাকে। তো এই যে লকটা আছে, এই যে লকটা চাপ দিয়ে ধরে টান দিবেন। আর এই যে তেলের পাইপ, এই যে তেলের পাইপটা খুললাম আপনার ইনজেক্টর থেকে, দেখতে পারতেছেন এই যে এরকম একটা লাল ক্লিপ থাকে, ক্লিপটা আপনার এইভাবে লাগানো থাকে। আপনি যে এই জায়গায় ঢুকায় যদি টান দেন তাহলে এটা উপরে উঠবো, তখন আপনি এটা টান দিলে খুলবেন। আর এই তো অনেকে বলেন Gixxer নাকি জং ধরে, এটা হচ্ছে আপনার 3 বছর পুরানো 55,000 কিলো চলা জিক্সারের টাঙ্কি। এই যে দেখেন, একটু তলিটাও দেখাই দিই আপনাদের, নিচের যে অংশটা এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটু আছে কিছুটা একটু লাল হয়ে রয়েছে, বাট ওভারঅল টাঙ্কির কোথাও কোনো জং নেই, কোথাও কোনো জং নেই। এটা হচ্ছে 2022-এর মডেল। আপনাদের একটু মিটারটাও দেখাই দিই, না তো বিশ্বাস করবেন। এই যে গাড়ি, আর দেখতে পারতেছেন 55,254 কিলো চলা না টোটাল। হ্যাঁ, আর এই যে গাড়ির অবস্থা, গাড়ির কন্ডিশন, চেসিসের অবস্থা দেখতে পারতেছেন। তো আসলে আগের জিক্সারগুলো ভালো ছিল, বাট হয়তো এখন একটু 2 নম্বর জিনিস ব্যবহার করে। এখন এই নাট পাঁচটা খুললা আপনার এই যে ফিল্টারটা মানে মোটরটা বের করতে হবে, মোটরের মধ্যে আপনার ফিল্টার লাগানো থাকে। তো চলেন, এই নাট খোলা শেষ। তো এই যে দেখতে পারতেছেন, এই যে আপনার
মোটর, হ্যাঁ এটা হচ্ছে মোটরটা, এটা হচ্ছে এই যে কালো যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফুয়েলের যে পরিমাপটা করে, মানে যে মিটারটা কি পরিমাণ ফুয়েল আছে ওটার সেন্সরটা এই যে, আর এই যে এটার ভিতরে থাকে হইতেছে কি আপনার এই ফিল্টারটা। তো চলেন এখন আবার এটা খোলা যাক। এটা খুলতে হয় কিভাবে এটা আপনাদের বলি। এই যে দেখতেছেন এই যে প্রত্যেক ধাপে ধাপে এই সাইডে, এই যে এই সাইডে এরকম করে চার সাইডে ই থাকে। এটা যদি আপনি যে এখন দেখাতে পারবো না, বাট আপনাদের দেখা এটা। তো আমি ফুয়েল অলরেডি কমায় নিছি, আমার আগে কমা ছিল। আর যদি আপনাদের ট্যাঙ্কে বেশি ফুয়েল থাকে তাহলে আগে ডাইলা নিবেন, নয়তো যদি আপনারা ডিরেক্ট এইভাবে খোলেন তাহলে এই যে ফুয়েল সব বের হয়ে যাব। তো আগে ফুয়েলটা নামায় নিবেন, তারপর ট্যাঙ্ক খুলবেন। তো এই যে এই তারগুলা একটু নজরে রাখবেন, আর উল্টাপাল্টা লাগালেন না। যদি আপনারা ভুলে যান তাইলে আগে একটা ছবি তুলে নেবেন। তারগুলো সব খুলে ফেলছি। এখন এই যে ফিল্টারটা দেখছেন, এই যে এটাই মূলত আপনার ফুয়েল ফিল্টার। এটা আপনার এই যে মোটর, এটা হচ্ছে মোটর। এই যে আমরা খুলে ফেললাম, এই যে দেখতে পাচ্ছেন এটা ময়লা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন সব আবার জোড়া দিয়ে ফেলছি। এই যে সেন্সরের তার যেটা যে জায়গায় ছিল সব জোড়া দিয়ে ফেলছি। তারগুলো একটা ম্যানেজমেন্ট করে দিই। তো কাজ শেষ। তো সবাই এখন আগের মতো সব ফিটিং করে ফেলবো, এটা নতুন করে দেখানোর কিছু নাই, যেভাবে খুলছিলাম ওইভাবে সব ফিটিং করে দিব গাড়িটা।